নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে মাথাভাঙা পচাগড় শিশু সঙ্গম শিক্ষানিকেতনে চলছে এই মুহূর্তে শিশুদের চক্ষু পরীক্ষা শিবির। এদিন এই শিবিরের উদ্বোধন করেন এদিন এই শিবিরের উদ্বোধন করেন শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদনের সন্ন্যাসী স্বামী অনুব্রতা নন্দজি মহারাজ আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। এই মুহূর্তে বিদ্যালয় প্রাঙ্গণে চলছে শিশুদের চক্ষু পরীক্ষা শিবির। শিলিগুড়ি গ্রেটার লায়ন্স ক্লাবের সহযোগিতায় এই চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে। শ্যামলদা মাথাভাঙা শিশু সঙ্গম শিক্ষানিকেতনে আজ নেতাজির একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে শিশুদের চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স ক্লাবের সহযোগিতায় এদিনের চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে। কোথায় হচ্ছে? উপরে?
হ্যাঁ।
এই আসতে আসছে লোক, আসছে কই? এই তোমার লোক কই? ট্রিটমেন্ট করছে।
না না ডাক্তার।
তোমার লোক কই? তোমার লোক কেন?
এখন বলো তো কি লেখা আছে? দেখা যায়? যাচ্ছে।
গ্রেটার লায়ন্স ভিশন সেন্টার মাথাভাঙার সহযোগিতায় এখানে কিন্তু মাথাভাঙা শিশু সঙ্গম শিক্ষানিকেতনে চক্ষু পরীক্ষা শিবির করা হচ্ছে শিশুদের। আবার নিচে যেতে হবে। এখানে দীর্ঘ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে শিশু এবং শিশুর মায়েরা। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে মাথাভাঙা শিশু সঙ্গম শিক্ষানিকেতনে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে। আজকে আপনাদের বিদ্যালয়ে কি কর্মসূচি চলছে?
আজ আজকে আমাদের লায়ন্স ক্লাবের সহযোগিতা, শিলিগুড়ি লায়ন্স ক্লাবের সহযোগিতা এবং আমাদের ব্যবস্থাপনায়, শ্রী সঙ্গম শিক্ষানিকেতন ব্যবস্থাপনায় চক্ষু পরীক্ষা শিবির চলছে। এটা সারাদিন ব্যাপী আজকে চলবে। আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা, এবং শিশুদের, সমস্ত শিশুদের
মানে চক্ষু পরীক্ষা করার পর কি তাদের যদি চশমা বা অন্যান্য কিছুর প্রয়োজন হয় সেটাও কি আপনারা এখান থেকেই দেবেন?
চক্ষু, হ্যাঁ, যদি প্রয়োজন হয় চক্ষু পরীক্ষা করার পরে যদি কোনো প্রবলেম থাকে তাহলে প্রবলেমটা ডাক্তারবাবুরা যা প্রেসক্রাইব করবেন সেই অনুযায়ী সেই ব্যবস্থা হবে।
কটা পর্যন্ত চলবে আজকে এই প্রোগ্রাম?
আজকে আমাদের তো চারটা পর্যন্ত চলার কথা আছে।
এ যাবৎ কতটা ছাত্রছাত্রী এই শিবিরে অংশগ্রহণ করেছে?
আমার এখন পর্যন্ত তো আমাদের এখন তো বাজে একটা বাজে, মোটামুটি একশোর মতো প্রায় হয়ে গেছে কাছাকাছি।
কতটা লক্ষ্যমাত্রা আছে?
আমাদের তো চারশো স্টুডেন্ট, চারশো প্লাস স্টুডেন্ট আছে, তা আমরা আশা করছি তিনশো প্লাস তো হবেই। হ্যাঁ,
মানে এটা কি শুধু আজকের জন্যই না পরবর্তীতে আরো হবে?
না, আজকে আমাদের এবার প্রথমবার শুরু করেছি এবং আমাদের লক্ষ্য আছে যে প্রতিবার যদি এরকম ধরনের প্রোগ্রাম আমরা করতে পারি, যদি আমাদের সহযোগিতা বাইরের থেকে পাই, তাহলে আমরা এটা কন্টিনিউ করব।
আপনার নাম?
আমার নাম অনিমেষ পাল, শ্রী সঙ্গম শিক্ষানিকেতন সম্পাদক।
কোন দায়িত্বে আছেন? ঠিক আছে।